হ্যালো ডিয়ার স্টুডেন্ট, এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেমিস্টার 3 যারা এবার পরীক্ষা দিচ্ছ, তোমাদের দর্শন থেকে আজকে কিন্তু বেশ কতগুলি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর রয়েছে তোমাদের জন্য। প্রথম অধ্যায় থেকে পাশ্চাত্য অধিবিদ্যা, কারণ বা কার্যকারণ সম্বন্ধের উপর, ঠিক আছে। এর আগের ক্লাসগুলিতে আমরা দেখে নিয়েছি প্রথম অধ্যায় থেকে দ্রব্যের উপরে যে সমস্ত ইম্পর্টেন্ট প্রশ্নগুলি আছে সেই সমস্ত প্রশ্ন এবং সাথে উত্তর সহকারে, ঠিক আছে। আজ আমরা দেখব প্রথম অধ্যায়েরই আরেকটি অংশ, যেটা হলো কারণ বা কার্যকারণ সম্বন্ধে। এই কার্যকারণ সম্বন্ধের উপর যে সমস্ত প্রশ্নগুলি ইম্পর্টেন্ট রয়েছে, তোমাদের পরীক্ষা হলে আসার সম্ভাবনা আছে, সেই ধরনের প্রশ্নগুলি আজকে তোমাদের সামনে তুলে ধরছি। এগুলো ভালো করে নোট করে পড়তে থাকবে। ওকে, দেখো প্রথম প্রশ্নটা হচ্ছে কারণ কি? যার জন্য কোনো কিছু ঘটে তা হলো কারণ। একটি প্রশ্ন দেওয়া থাকবে, সেই প্রশ্ন অনুযায়ী চারটি অপশান দেওয়া থাকবে, তোমরা সেটা জানো। সুতরাং চারটি অপশান আমি তুলছি না, সঠিক যেটা উত্তর সেটাই কিন্তু তোমাদের সামনে প্রোভাইড করছি। তোমাদের সঠিক উত্তরটি মনে রাখলেই চলবে। তারপরে আমরা এই অধ্যায়টি শেষ হলে পরে একটা প্র্যাকটিস সেট করাবো তোমাদের, তখন তোমরা বিষয়টি আরও ক্লিয়ার বুঝতে পারবে। অর্থাৎ তোমরা যে প্রথম সেমিস্টার পরীক্ষা দিচ্ছে সেই প্যাটার্নই কিন্তু তোমাদের এবার থার্ড সেমিস্টারের প্রশ্নপত্র হবে, ঠিক আছে। থার্ড সেমিস্টারের প্রশ্নপত্র ওএমআর শিটে হবে, একদম ওএমআর শিট ধরে তোমাকে কোথায় কি লিখতে হবে, কোথায় কি পূরণ করতে হবে সেগুলো সম্পূর্ণরূপে দেখিয়ে দেবো। ওকে, তাহলে কারণ কি, যার জন্য কোনো কিছু ঘটে তা হলো কারণ। 2 নম্বর প্রশ্ন দেবো কার্য কি। প্রত্যেকটা প্রশ্নে কিন্তু স্টার মার্ক করা আছে, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে। সুতরাং এগুলো মিস করলে কিন্তু চলবে না। পরে দেখবো 2 নম্বর কার্য কি, যা কিছু ঘটে তা হলো কার্য। 3 নম্বর প্রশ্নটি দেখব লৌকিক মতে কারণ ও কার্যের সম্পর্ক কি রয়েছে। লৌকিক মতে কার্যকারণ সম্বন্ধ হচ্ছে অকালিক, ঠিক আছে, ভালো করে মনে রাখবে। পরে 4 নম্বর দেখব লৌকিক মতে কার্য কারণের মধ্যে কি সম্বন্ধ রয়েছে, অবসম্ভব সম্বন্ধ রয়েছে। বৈজ্ঞানিক মতে শক্তি কি, বৈজ্ঞানিক মতে শক্তি হলো কার্য এবং কারণ, বা কার্য ও কারণ। কারণ হলো কার্যের নিয়ামক হেতু ও ব্যাখ্যা। এটি কাদের উক্তি, এখানে তাদের হয়ে গেছে, স্পেলিং মিস্টেক রয়েছে, তাহলে এটি হলো বুদ্ধিবাদীদের উক্তি, ঠিক আছে। 7 নম্বর প্রশ্ন হবে কাদের মতে কার্য ও কারণ এর মধ্যে আবশ্যিক সম্পর্ক রয়েছে, বুদ্ধিবাদীদের। 8 নম্বর প্রশ্নে দেখব কার্যকারণের ধারণা হলো সহজাত, একথা কারা বলেন, বুদ্ধিবাদীরা। বুদ্ধিবাদীর উপরে কিন্তু প্রশ্ন হবে বন্ধুরা, ঠিক আছে, সুতরাং ভালো করে প্রশ্নগুলি মনে রাখবে। কারণ ও কার্যকে প্রসক্ত করে একথা কে বলেছেন, একথা বলেছেন বুদ্ধিবাদীরা। 10 নম্বর প্রশ্নে দেখব বুদ্ধিবাদীদের মতে কার্যকারণ সংক্রান্ত মতবাদটি নাম কি, বা মতবাদটির নাম কি, প্রসক্তি তথ্য মতবাদ। ওকে, কার্যকারণ সম্পর্কে প্রসক্তি তথ্যের প্রবক্তা কে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, ইউইং হলো এর প্রবক্তা। কার্যকারণ সম্বন্ধে প্রসক্তি তত্ত্বের প্রবক্তা হচ্ছে ইউইং, ঠিক আছে। প্রসক্তি তথ্যের একজন সমর্থকের নাম করো, প্রসক্তি তত্ত্বের একজন সমর্থকের নাম হচ্ছে দেকার্ত, দার্শনিক দেকার্ত। 13 নম্বর প্রশ্ন হচ্ছে ইউইং এর মতে কার্যকারণ সম্পর্ক হলো কি, প্রসক্তি সম্বন্ধ। প্রশ্নটা ঘুরিয়েও আসতে পারে, ঠিক আছে, এইভাবে।
14 নম্বর প্রশ্ন দেখব, কারণ ও কার্যের মধ্যে প্রসক্তি সম্বন্ধ আছে, এ কথা কে বলেছেন বা কে স্বীকার করেছেন? দার্শনিক ইউইং। ঠিক আছে, কারণ ও কার্যের মধ্যে অনিবার্য প্রসক্তি সম্বন্ধ আছে, এ কথা বা এই উক্তিটি কার? এই উক্তিটি হলো ইউইং। দেখো, ইউইং এর উপরে কিন্তু অনেক ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষা হলে ঘুরিয়ে ঘুরিয়ে আসতে পারে। ঠিক আছে, সুতরাং প্রত্যেকটি প্রশ্ন কিন্তু মনে রাখতে হবে। সুতরাং প্রশ্ন যদি ঠিকঠাক মতো মনে রাখো তাহলে উত্তরও কিন্তু তোমাদের দিতে সুবিধা হবে বা কোনো রকম অসুবিধে হবে না পরীক্ষা হলে। ওকে, 16 নম্বর প্রশ্নে দেবো, কারণ ও কার্যের অনিবার্যতা হলো যৌক্তিক অনিবার্যতা, এ কথা কে বলেছেন? এ কথা বলেছেন ইউইং। প্রত্যেকটা প্রশ্নে কিন্তু আলাদা আলাদা রয়েছে। ঠিক আছে, সুতরাং তাদের যে মতবাদগুলি রয়েছে মতবাদগুলি কিন্তু আলাদা আলাদা রয়েছে। পরে 17 নম্বর প্রশ্নে দেখব, প্রসক্তিবাদীদের মতে যদি এ বি এর কারণ হয় তবে সেটি কি হবে? তাহলে এ ঘটলে বি অবশ্যই ঘটবে। তাহলে প্রসক্তিবাদীদের মতে যদি এ বি এর কারণ হয় তবে তা হবে এ ঘটলে বি অবশ্যই ঘটবে, এ যদি ঘটে তাহলে বি অবশ্যই ঘটবে, অর্থাৎ কার্য ঘটলে অবশ্যই তার পিছনে কারণ থাকবে। ওকে, 18 নম্বর প্রশ্ন দেখব, কে ঈশ্বরকে একমাত্র কারণ বলেছেন? দার্শনিক বার্কলে ঈশ্বরকে একমাত্র কারণ বলেছেন। 19 নম্বর প্রশ্ন, শক্তির ধারণা কাল্পনিক এ কথা কে বলেছেন? এ কথা বলেছেন দার্শনিক হিউম। কারণ হলো এমন একটি শক্তি যা আবশ্যিকভাবে কার্য উৎপন্ন করে বা উৎপাদন করে, এ কথা বলেছেন কি দার্শনিক লক। 21 নম্বর প্রশ্ন, কারণ ও কার্যের মধ্যে বাহ্যিক সম্পর্ক আছে, এ কথা কে বলেছেন? এ কথা বলেছেন অভিজ্ঞতাবাদীরা। 22 নম্বর প্রশ্ন হলো, কারণ হলো কার্যের নিয়ত পূর্ববর্তী ঘটনা, এ কথা কে বলেছেন? এ কথা বলেছেন দার্শনিক হিউম। কার্যকারণ সম্বন্ধের জ্ঞান পূর্বত সিদ্ধ জ্ঞান নয়, এ কথা কে বলেছেন? দার্শনিক হিউম। ওকে, সতত সংযোগ তথ্যের প্রবক্তাকে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এই প্রশ্নটি কিন্তু পরীক্ষা হলে এবার আসার সম্ভাবনা 100% রয়েছে তোমাদের। ঠিক আছে, সতত সংযোগ তথ্যের প্রবক্তা হচ্ছে দার্শনিক হিউম। তারপরে 25 নম্বর, কার্যকারণের পরিপ্রেক্ষিতে হিউমকে কি বলা হয়? কার্যকারণের পরিপ্রেক্ষিতে হিউমকে কি বলা হয়? হিউমকে বলা হচ্ছে সতত সংযোগবাদী দার্শনিক। ওকে, 26 নম্বর প্রশ্ন দেখব, সতত সংযোগ তথ্যের অপর নাম কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, নিহত সংযোগ তথ্য। ওকে, 27 নম্বর প্রশ্ন দেখব, কার্য ও কারণ এর মধ্যে সতত সংযোগ বর্তমান, এই কথা কে বলেছেন? এই কথা বলেছেন দার্শনিক হিউম। ওকে বন্ধুরা, তো আজকে আমরা এই কার্যকারণের উপর 27টি প্রশ্ন দেখলাম। এরকম আরও ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে যা আমরা পরবর্তী ভিডিওর মাধ্যমে দেখব। তো বন্ধুরা, চ্যানেলে যারা নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটি লাইক করে দেবে, বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবে না। এরকমই ইম্পর্টেন্ট প্রশ্নগুলি পরবর্তী ভিডিওতে আমরা দেখতে থাকবো। সুতরাং তোমাদের পরীক্ষা কিন্তু খুব বেশি দিনের সময় নেই, সুতরাং এইসব প্রশ্নগুলি ভালো করে পড়তে থাকবে। ওকে, তাহলে চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।